ময়মনসিংহের অন্যতম যে ব্যস্ত যে bus terminal Maskanda bus terminal, এই বাস টার্মিনালে এবং এখান থেকে কিন্তু দেখা যায় যে যে ঢাকা এবং ময়মনসিংহর যে যাত্রীরা, এই যাত্রীরা কিন্তু এই বাস টার্মিনাল দিয়েই সবসময় যাতায়াত করেন। এবং এই আন্তঃজেলা বাস টার্মিনালটি দেখা যায় ঈদের মধ্যে সবসময় কিন্তু একদম ভিড়, একদম ভিড়ে পরিপূর্ণ থাকে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আজকে ঈদের তৃতীয় দিন, তৃতীয় দিনে এসেও যদি পনেরো জন করে কিন্তু ছেড়ে যাচ্ছে এবং এখানে চল্লিশটা চল্লিশ সিটের বাস বাস অথচ তারা মাত্র দশ থেকে পনেরো জন নিয়ে এক একটি বাস ছেড়ে দিচ্ছে। এবং এখানে কিন্তু ঈদের মধ্যে প্রচণ্ড মানুষ থাকে, সেই তুলনায় কিন্তু মানুষ একেবারেই নেই। এবং এখানে দেখা যাচ্ছে যে টিকিট ছাড়া যাত্রীদেরকে কিন্তু তারা নিয়ে চলে যাচ্ছে, কারণ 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 এখানে যাত্রীরাই নেই, যাত্রী নেই। তো আমরা যদি সরাসরি একজনের সাথে কথা বলি, একজন পরিবহন শ্রমিকের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, টিকিট লাগতেছে উঠতে?
না এখন টিকিট লাগতেছে না, মানে যাত্রী কম তো, মানে টিকিট ছাড়া দিয়ে দিতেছে। ঢাকা চাপ বেশি, চাপ বেশি, এই জন্য এবার যাইতেছি গা।
ঢাকায় চাপ বেশি। এক একটা বাসে কতজন করে নিয়ে যাচ্ছেন?
এক একটা বাসে পনেরো জন বিশ জন যেভাবে হচ্ছে এভাবে দিয়ে দিচ্ছি।
যেতে কতক্ষণ লাগতেছে?
যেতে জ্যাম না থাকলে তিন ঘন্টার মধ্যে ঢাকা চলে যাচ্ছি,
আসতে কতক্ষণ লাগতেছে?
আসতে ওই জ্যাম না থাকলে আড়াই ঘন্টা তিন ঘন্টাই লাগে।
তো সাধারণত ঈদের এরকম সময় যাত্রী কেমন থাকে?
এরকম আগে তো অনেক বেশি ছিল, এনা আমল আছিল বানা, এখন তো এনা না, তো ইউনাইটেড যাত্রী কমে গেছে, কমে গেছে।
যাত্রী কমে গেছে।
যাত্রী তো বুঝেন না, সব বুঝে যে কোনটা ভালো মন্দ, এটা তো সার্ভিস হয়ে গেছে, খাই খাই পাটি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, যতটুকু দেখা গেছিলো যে যাত্রী কিন্তু মাত্র এখানে দুইজন, তিনজন, চারজন করে আসতেছেন এবং কিন্তু বাস অনেকটা কিন্তু ফাঁকা রেখে তারা ছেড়ে যাচ্ছে। এটা হচ্ছে পরিস্থিতি। এবং এখানে আমরা আরেকটু দেখছি যে যে কাউন্টারটা, ইউনাইটেডের যে কাউন্টারটা, এই ইউনাইটেডের কাউন্টার কিন্তু একেবারে খালি পড়ে রয়েছে, একজন মানুষও নেই। একজন মানুষ যদি থাকতো, সেই একজন মানুষও কিন্তু এই কাউন্টারে নেই, পুরোপুরি ফাঁকা পড়ে আছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে যারা কাউন্টারে টিকিট বিক্রি করেন তারাও কিন্তু একদম একা একাই বসে আছেন, এখনও কিন্তু কোনো মানুষই এখানে নেই, টিকিট ক্রয় করতেছে না। এবং আমরা যদি অন্য চিত্রটা দেখানোর চেষ্টা করি যে এদিকে যে ইউনাইটেডের যে বাসগুলো, এটাই কিন্তু হচ্ছে ঢাকা থেকে ময়মনসিংহ যে স্পেশাল বাস, সেই স্পেশাল বাস হিসাবে পরিচালিত হয়। এই বাসগুলোতেও কিন্তু একদমই মানুষ নেই, যাত্রী শূন্য। এত গরম, গরমের মাঝে কিন্তু একদমই মানুষ নেই। তবে আরেকটি যে ব্যাপার রয়েছে যে ইউনাইটেডের যে এসি বাসগুলো রয়েছে, সেই এসি বাসগুলোর চিত্র কিন্তু কিছুটা ভিন্ন। এসি বাসগুলো সাধারণত চল্লিশ মিনিট পর পর ছাড়ার কথা, কিন্তু তারা দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট পর পর ছেড়ে চলে যাচ্ছে, কারণ এখানে বেশ কিছু যাত্রী হচ্ছে। এই যে তীব্র গরম পড়েছে, সেই তীব্র গরমের কারণে এসি বাসের উপর কিছুটা চাপ পড়েছে এবং এসির যে যাত্রীগুলো তারা যাচ্ছে। এছাড়া কিন্তু একেবারেই যে পরিস্থিতি, সেই পরিস্থিতি হচ্ছে একেবারেই যাত্রী শূন্য। এবং এই যাত্রী যে শুধু বাস কাউন্টারে শূন্য, এটাই যে যেমন কথা, আরেকটি ব্যাপার রয়েছে যে রাস্তা, রাস্তাও কিন্তু একেবারেই ফাঁকা। এবং এই কারণে দেখা গেছে যে সাধারণভাবে রাস্তা ফাঁকা থাকলে যত সময় লাগে দুই ঘন্টা থেকে তিন ঘন্টা, সেই তিন ঘন্টার মাঝে কিন্তু সকল যাত্রীরা, সকল বাস কিন্তু ঢাকায় পৌঁছে যাচ্ছে, আর বেশি সময় লাগছে না। তো এটি কিন্তু একটি আবার পজিটিভ দিক। সো এইটাই ছিল আসলে ময়মনসিংহের যে মাসকান্দা বাস টার্মিনাল, সেই বাস টার্মিনাল থেকে সর্বশেষ। এখানে সাধারণ সাধারণত দেখা যায় যে বাস থাকে না, দশটি পনেরোটি বিশটি বাস সাধারণত টিকিট অগ্রিম বিক্রি হয়ে থাকে, কিন্তু যাত্রীরা এসে এখানে পরিপূর্ণ থাকেন। কিন্তু চিত্র একদমই সম্পূর্ণ বদলে গেছে যে এখানে বাস সারি সারি বাস দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এখানে যেই যাত্রীরা যাত্রীরা এখনও নেই এবং বাসগুলো অনেকটাই অর্ধ ফাঁকা কিংবা বিশ জন পঁচিশ জন করে যাত্রী নিয়ে চলে যাচ্ছেন। তো এই ছিল আসলে এই ঈদের তৃতীয় দিনে ময়মনসিংহের যে মাসকান্দা বাস টার্মিনাল, সেই বাস টার্মিনাল থেকে সর্বশেষ পরিস্থিতি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা এরপর যে ময়মনসিংহের যে যে রেল রেলওয়ে স্টেশন রয়েছে সেই রেলওয়ে স্টেশনের দিকে যাওয়ার চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করবো যে সর্বশেষ পরিস্থিতি কী। আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।